আজ কুট্টুসের জন্য বিশেষ খাবার মায়ের হাতে মাখানো ভাত, কুট্টুসের পছন্দের মাছ ভাত। আম্মু কুট্টুসের জন্য যত্ন করে ভাত মাখাচ্ছে, আর কুট্টুস চুপচাপ বসে আছে, ঠিক যেন অপেক্ষা করছে প্রিয় খাবারের জন্য। ও বারবার খেতে যায় আর আম্মু ওকে বারবার সরিয়ে দেয়। একটু জানালার হাওয়া, একটু ধৈর্য, কিন্তু নজর ঠিক ভাতের প্লেটেই। অবশেষে এলো সেই মুহূর্ত, কুট্টুস পেল তার ভাত, খাচ্ছে। এভাবেই কেটে যায় কুট্টুসের প্রিয় মুহূর্তগুলো। আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।